আল্লাহ পাক আজকে আপনাকে হয়তো এক কোটি টাকা দিয়েছেন কালকে আল্লাহ না করুক এক হাজার টাকার জন্য মানুষের কাছে হাত পাততে বাধ্য করতে পারেন আল্লাহ পাক এমনও কিন্তু দিন আসতে পারে দিন সবার সময় সমান থাকে আজকে আপনার কাছে এক কোটি টাকা আছে কিছু মনে হচ্ছে না কালকে কে জানে আল্লাহ না করুক যে এক হাজার টাকা কারো কাছে চাইতে হচ্ছে এক হাজার টাকার জন্য ঠেকে গেছেন হতে পারে না তো রিজিককে মানুষ তাজিম না করলে রিজিক দূরে চলে যায় দুটো বিষয় খেয়াল রাখবেন দুটো বিষয় এক হচ্ছে মাঝে মাঝে মনের মধ্যে কিছু আমল করার ইচ্ছা আসে আসে না মনে হলো যে আচ্ছা একটু দশটা আয়াত পড়ি মনে হয় না মাঝে মাঝে এমন মনে হয় না ওই সময় এই যে মনের মধ্যে যে এই ইরাদাটা জাগ্রত হওয়া এটাকে আমরা বলি ওয়ারিদ অন্য ভাষায় আপনি বলতে পারেন মেহমান কি বলতে পারেন এটা আল্লাহর পক্ষ থেকে আপনার কলবের মধ্যে মেহমান হিসেবে এসেছে এখন আপনি যদি আমলটা করেন সেই মেহমান বারবার আপনার কলবে আসবে যদি আপনি ওই সময় আমলটা না করেন মেহমান চলে যাবে মেহমান অসম্মানিত হলে পরে আর আসবে না একইভাবে রিজিক আল্লাহাক দিয়েছেন এর তা আজিম যদি করতে পারেন রিজিক বেশি আসবে রিজিক এর তে আজিম সম্মান করতে না পারলে রিজিক আসবে না বেশি কমে যাবে উসমান নদী আল্লাহানু সবচেয়ে ধনী ছিলেন না কেন জানেন কেন এটা কি জানেন কেন ধনী ছিলেন একে তো তিনি প্রচুর দান সৎক্কা করতেন এটা তো আপনারা জানেনি আরেকটা জিনিস অনেকে জানে না তিনি উটের পিঠে বসেছিলেন কিছু একটা খাচ্ছিলেন এই দু একটা দানা পড়ে গেছে নিচে উটের পিঠ থেকে নেমেছেন নেমে সেই দানা উঠিয়েছেন পরিষ্কার করেছেন ধুয়েছেন আবার খেয়েছেন তার এই দুই চার চারটা দানার কোনো কিন্তু মানে পরোয়া না করলেও চলে তার প্রচুর অর্থসম্পদ আছে এত অর্থসম্পদ যে তাবুক যুদ্ধের দিন তিরিশ হাজার সেনাবাহিনী দায়িত্ব নিয়েছেন তিরিশ হাজার সেনাবাহিনীর দায়িত্ব নিয়েছেন সেনাবাহিনী যাবে থাকবে খাবে তাবু টাঙাবে সব দায়িত্ব তার তিরিশ হাজার সেনাবাহিনীর দায়িত্ব নেওয়া কি চারটাখানি কথা তো এই সাহাবি এই কয়েকটা খাবারের দানা উঠিয়ে খেলেন নবী সাল্লাহসাল্লাম বলেছিলেন যে তোমাকে পাক রিজিক বাড়িয়ে দিবে না কেন তুমি রিজিকের যে তাজিম যে সম্মান তুমি করো এর আল্লাহ আল্লাহপাক তোমাকে বেহিসাব হিসাব রিজিক দিবেন দুইটা বিষয় খেয়াল রাখবো আমলের মেহমান হৃদয়ের মধ্যে আসলে তাকে ফিরাই না দেওয়া তাহলে সেই মেহমান কিন্তু আর আসবে না মেহমানকে মূল্যায়ন করলে মেহমান বারবার আসবেনশাল্লাহ আর রিজিকের তাজিম না করলে রিজিক কিন্তু আপনার ঘরে বেশি বেশি আসবে না এমনি তো হারামের যুগ এমনি সুদের যুগ এমনি ঘুষের যুগ অলমোস্ট এভরি ফ্যামিলি সুৎখোর এখন অলমোস্ট এভরি ফ্যামিলি মেয়েরা মেয়ের স্পেশালি যারা শাশুড়ি টাইপের আপনার মাইন্ড করে না তাদের সাইকোলজি যে এতই নিচে নেমে গেছে এখন যে আমার মেয়ে জাহান্নামে নামে যায় যাক হ্যাঁ আমার মেয়ে জাহান্নামে নামে যায় যাক সমস্যা নাই দুনিয়াতে সেজন্য ভালো থাকে এটা কেন বললাম একটা সুৎখোরের ঘরে তুলে দিতে সে দ্বিধাবোধ করতেছে না একটা দুর্নীতিবাজের ঘরে তুলে দিতে দ্বিধাবোধ করতেছে না একটা ঘুষখোরের ঘরে তুলতে দ্বিধাবোধ করতেছে না হ্যাঁ একটা মানে কি বল মাদক ড্রাগ অ্যাডিক্টেড বা এই যে আর কি বলবো ফাসেক জালেম এই ধরনের ঘরে উঠাই দিতেও সে দ্বিধাবোধ করছে না পাঁচতলা বাড়ি চাই আমার আমার মেয়ে পাঁচতলা বাড়ি থেকে সুখে থাকবে এই যে সুখের ডেফিনেশন এখানে দিয়েছেন আপনারা এই জন্য কত হাজার হাজার মেয়ের জীবন নষ্ট করে দিয়েছেন আপনারা আমার কথা মাইন্ড করে না হাজার হাজার মেয়ের জীবন মায়েরা নষ্ট করে দিয়েছে শুধুমাত্র মেয়েদের দুনিয়াবি সুখ এর সংজ্ঞাটা বুঝতে ভুল করার কারণে এর নাম যদি সুখী হইতো তাহলে অমুসলিমরা সুখী না কেন এরা সুখী না কেন ওরা আত্মহত্যা করে কেন এভাবে মেয়েদের জীবন নষ্ট করেছেন অথচ অল্প যদি হালাল রিজিকও হতো আল্লাহবাক তাকে বরকত দিতেন সুখে থাকত তা আল্লাহ আপনাদেরকে রিজিকের মূল্য বোঝা তা আজিম করার তৌফিক দান করে না তো অনেক ভিতরে ভিতরে চলে যাচ্ছে আমি সময় আমাদের হাতে আরও শর্ট হয়ে আসতেছে তো এখানে একটা কথা বলে দিব যে রিজিকের প্রসঙ্গ যেহেতু আসছে যে হালাল হালাল খেতে হবে আমাদেরকে হারামের দ্বারস্থ হওয়া যাবে না আপনার স্বামী যদি হারাম খায় আপনি স্বামীকে বুঝান তাকে ওই চাকরি ছেড়ে দিতে আপনি উৎসাহিত করেন আমি আপনাদেরকে একটা অনেস্টের সাথে একটা কথা বলি যত এই যে প্রশাসনে যত খুশখর আছে ঠিক আছে যত দুর্নীতিবাজ আছে যত মাদক মাদকসেবী আছে মাদকের ব্যবসায়ী আছে যত সুৎখোর আছে এরা সবাই কেন এই খারাপ কাজগুলো করে জানেন তার স্ত্রীকে ভালো রাখার জন্যে তার মাকে ভালো রাখার জন্য তার সন্তানদেরকে ভালো রাখার জন্য তাহলে স্ত্রী হিসেবে সন্তান হিসেবে মেয়ে হিসেবে আপনি বলবেন যে আমাদের এইসব ভালো দরকার নাই আব্বু হে আমার প্রিয় স্বামী আমার এসব ভালো দরকার নাই হে আমার ছেলে আমার এইসব ভালো দরকার নাই তুই হালাল পথে থাক ওইখানে তুই আমাকে ডাল ভাত খাওয়া আমি খুশি আছি এইভাবে আপনারা তাদেরকে মোটিভেট করেন দেখবেন সমাজে হারাম কমে গেছে সব আর হারাম খাওয়া এই ছেলে মেয়েগুলোও কিন্তু মানুষ হবে না হারাম খাওয়া যে মেয়েগুলো রক্ত মাংস করে উঠছে এরাও কিন্তু মানুষ হবে না আল্লাহ মাকে আমাদেরকে হালাল খাওয়ার তৌফিক দান করেন এবং হালালের জন্য আপনাদের ভূমিকা অনেক বেশি আমরা উত্তরবঙ্গ সহ দেশের বিভিন্ন জায়গায় সফর করে যেটা দেখেছি যত শুধু এনজিও আছে না এনজিও এনজিওগুলোর মধ্যে মহিলাদের নামই বেশি জানেন মহিলাদের নাম বেশি শুধু এনজিও তো এই দাওয়াতগুলো আমরা মা বোনদেরকে দিতে চাই যে কোনো অবস্থাতে যেন হারাম রিজিকের দিকে আপনারা না ধাবিত হন এবং রিজিকে তাজিম করেন পরিবারের মধ্যে হৃদ্যতা ভালোবাসা বজায় রাখেন একে অপরকে বিশ্বাস সম্মান এবং শ্রদ্ধা করেন ইনশাআল্লাহ তালা আপনাদের পরিবারও সুখী হবে রিজিকেও সুন্দর হবে এবং রিজিকে বরকত হবে ইনশাল্লাহ এরপরে আমি আরেক দু একটা পয়েন্ট নোট করেছি বলে শেষ করে দিচ্ছি যে এটা স্পেশালি আমি আমাদের ওই সব দিনই বন্ধের বলতে চাচ্ছি যে বোনেরা এখনও বিয়ে শাড়ি করেন নাই সেটা হচ্ছে যে বিয়ে করার আগেই বিয়ে করার আগেই দিনের বেসিক লেখাপড়া শেষ করেন এত পাগল হওয়ার দরকার নেই চরিত্র হেফাত হচ্ছে না রোজা রাখেন রোজা রাখেন ঠিক আছে দিনই পড়াশোনা আগে শেষ না করে বিয়ে করতে যায় না বহু আলে মা যারা মাদ্রাসা লাইনের ছাত্রী ছিল দিনই পড়াশোনা শেষ না করে বিয়ের পিড়িতে বসার কারণে কেরিয়ার ধ্বংস হয়ে গেছে কেরিয়ার ধ্বংস হয়ে গেছে বিয়ে পরে করেন পরে করেন আগে পড়াশোনাটা তুলনামূলক পড়াশোনাটা আগে শেষ করে নেন তুলনামূলক পড়াশোনা শেষ করতে আঠারো থেকে বিশ বছর বেশি লাগে না যদি আপনি শুরু থেকে শুরু করেন একদম আঠারো থেকে বিশ বছর হতে হতে আপনার পড়াশোনা মোটামুটি শেষ হয়ে যাবে আর যে সাবজেক্টগুলো বললাম আমি ওইগুলোই বেসিক পড়াশোনা এখন এটা হয়তো সবার ভাগ্যে নসিব নাও হতে পারে সেক্ষেত্রে বিকল্প অপশন আমরা যাব কিন্তু আগে মূল মূলনীতি হচ্ছে একটা লেভেল পর্যন্ত পড়াশোনা করার পরেই বিয়ে করেন কারণ বিয়ের পরে আপনার যত রেসপন্সিবিলিটি আসবে এটা তখন পড়াশোনা মেনটেন করা এতটাও সহজ না প্রায় প্রায় অসম্ভবের পর্যায়ে পড়ে যায় আর দু একটা বাচ্চা কাচ্চা হয়ে গেল তো তখন আর কোনো কথাই নাই তাহলে আপনারা কি আমাদেরকে আইসার দিয়াল আনহার মতো একটা প্রজন্ম দিতে পারবেন না যদি এটা আপনাদের উদ্দেশ্য হয় সেক্ষেত্রে কি পড়াশোনা শুরু থেকে করা উচিত না এখন এই সুযোগটা আমাদের সব বন্ধুদের সামনে হয়তো থাকে না এই জন্য আমরা বললাম যে বিকল্প অপশনগুলোতে আপনারা দিন শেখার চেষ্টা করেন আর এরপরে যখন বিয়ে করবেন পড়াশোনা মোটামুটি শেষ হয়েছে বিয়ে করবেন এখন আঠারো বিশ বছর বয়স হয়ে গেছে এখন আল্লাহর আসতে দুনিয়াবি বিষয়কে সর্বোচ্চ অগ্রাধিকার দিয়েন না আজীবন পস্তাবেন এবং একবার পস্তানো শুরু করলেই পস্তানো আজীবনও শেষ হবে তখন মেইল করে মেসেজ করে করে লাভ হবে না কারণ আপনি বিয়ের আগে দিনকে প্রাধান্য দেন নাই বরং দুনিয়াকে প্রাধান্য দিয়েছিলেন আপনি বিয়ের আগে দিনকে প্রাধান্য দেন নাই বরং দুনিয়াকে প্রাধান্য দিয়েছেন যখন আপনি সবসময় পরকালকে আল্লাহকে তার রসুলকে প্রাধান্য দিবেন দিনকে প্রাধান্য দিবেন দুনিয়া আল্লাহ গুছিয়ে দিবেন আর যখন আপনি মানে দুনিয়াকে সর্বোচ্চ অগ্রাধিকার দিবেন দিন দিন আপনার কাছ থেকে দূরে সরে যান দিনের একটা গায়রত আছে একটা ব্যক্তিত্ব দিনের একটা স্বতন্ত্র গায়রত আছে সে সবার কাছে ধরা দেয় না যে তাকে মূল্যায়ন করে তার কাছেই দিন আসে যে তাকে মূল্যায়ন করে না তার কাছে দিন আসে না দিনদার ছেলেকে প্রাধান্য প্রাধান্য না দিয়ে বিয়ে করতে যায় না জীবনটা ধ্বংস হয়ে যায় হ্যাঁ আমি বলছি না দিনদার ছেলে মাদ্রাসাতেই থাকে না জেনারেল লাইনেও থাকতে পারে ডক্টরও হতে পারে ইঞ্জিনিয়ারও হতে পারে কিন্তু এটা বাহ্যিকভাবে এটাকে জাস্টিফাই করাটাও ডিফিকাল্ট কিছু কিছু ক্রাইটেরিয়া দেখে আপনি একটু আন্দাজ করতে পারেন পুরোপুরি হয়তো কখনোই বুঝতে পারবেন না সেটা হচ্ছে দিনের প্রতি তার ফিকির কেমন দিন নিয়ে তার কাজ কেমন তার লাইফস্টাইল কেমন তার পরিবার কেমন কোন পরিবেশে সে বড়ো হয়ে উঠেছে তার অ্যাকাডেমিক্যাল সার্টিফিকেট কেমন তারপরে তার দাওয়াতের মেহনতে অ্যাক্টিভিটিস আছে কি না বা ব্যবসা হালাল কিনা বা চাকরিটা হালাল কি নামাজ ঠিক আছে কি না তার মধ্যে সূন্য আছে কি না এগুলো এক কিছু কিছু বাহ্যিক সাইন যেগুলো দেখে আমরা একটা আইডিয়া নিতে পারি তারপরে বলবো যে এখানে একশো আপনি এনশিওর হতে পারবেন ওইটা আল্লাহ পাকের হাতে ওইটা ওইটাও যদি এনশিওর করতে চান তাহলে কি করতে হবে তাহলে নিজেকে দিনদার হতে হবে আমি নিজে যদি ভালো দিনদার হই তাহলে ইনশাল্লাহ আল্লাহ পাক আমাকে দিনদার স্ত্রী দিবেন নিজে দিনদার না তাহলে কি রেডিমেড দিনদার ছেলে আসবে কখনই আসবে না দোয়া করতে হবে রব্বে না হাবলেন আমিন আসবাজি না বা ধর রিয়াছি না কোর রথে আইন বা জল না ইল মুি না দোয়া করতে হবে যে রবি হাবিলি মিনাস হিন রব রবি হাবিলি মিল্লা দুঙ্কা ধর রিয়াছেন তৈবা ইন্দাকে সামি আর এই বিষয়গুলো দেখে খেয়াল রাখবেন আর শরীয়তের মেজাজ মাথায় রাখা শরীয়তের মেজাজের কথাটা আজকে এই জন্য বলছি যে আমরা আমাদের দেশে যে প্রবলেমটা দেখি ইসলামের পূর্ণাঙ্গ বিষয়গুলো মানুষ মাথায় রাখতে চায় না ইসলামে যেমন নামাজ রোজা হজ হজ্জাকাত আছে ইসলামে কিন্তু দাওয়াত তাবলিক জিহাদও আছে তাই না ইসলামে কিন্তু শেরিয়া আইনও আছে হুদু কেসাস আছে ইত্যাদি আছে আমাদের সমাজে দেখেন নামাজ শব্দ পরিচিত কিন্তু কেসাস শব্দ পরিচিত না কেসাস মানে কয়জন জানেন যে ক্রেসার শব্দ অর্থ কি অনেকেই জানে না কিন্তু কেসাজ একটা পুরানোর একটা ফান্ডামেন্টাল বিধান যে কেউ যদি আপনার চুরি করে হাত কেটে ফেলতে হয় কেউ যদি ব্যবচার করে ব্যতরাঘাত করতে হয় বিবাহিত হলে রজম করতে হয় কেউ যদি মোর্তা হয় তারও মৃত্যুদণ্ড শাস্তি আছে কেউ সাত এমএ রাসুলকে গালি দিয়েছে তারও মৃত্যুদণ্ড আছে এরকম অনেক বিধান আছে হুদুদ এবং কেসাস আছে হত্যার বদলে হত্যা চোখের বদলে চোখ যানের বদলে যান আমারও সমাজে এগুলো পরিচিত না নামাজ পরিচিত কিন্তু তাজমি তহরিল পরিচিত ঠিক আছে এরকমই সমাজেও বহু বিবাহও এটা অপরিচিত হ্যাঁ আপনি একটা বিয়ে করে বাইরে চারটা পাঁচটা ছয়টা মেয়ের সাথে খারাপ সম্পর্ক করলে সমাজ এটাকে প্রমোট করে এটাকে কাছে আসার গল্প নাম দেয় আর কিন্তু একটা মেয়ের পুরো জীবন রেসপন্সিবিলিটি আপনি নেবেন হালালভাবে তখন সমাজ আপনাকে বাঁকা চোখে দেখবেন বিতর্কিত করবে তো আমরা এখনও ওই ইসলামের ওই মেজাজে যাইতে পারি নাই আমার মেয়েকে বড় করার সময় এটা তার মাথায় ছোট থেকে দেওয়া উচিত যে হ্যাঁ ইসলামে কিন্তু বহু বিবাহের ব্যাপারও আছে ওকে ওইভাবেই ওই মেজাজেই বড় করা উচিত এখানে আরেকটা প্রশ্ন আসতে পারে যে এটা তো ঐচ্ছিক অবশ্যই ঐচ্ছিক কেউ চাইলে করতে পারে কেউ চাইলে নাও করতে পারে সবার উপর এটা ফরজ না কখনোই না এবং এটাকে আমরা বড় বড় স্কেলে এটা এটাই এটাও বলতে পারবো না ওইটা একটা নির্দিষ্ট প্রেক্ষাপটে অ্যাপ্লাই করার বিষয় ছিল যেমন উহুতে যুদ্ধ হয়ে গেছে অনেক মেয়ে এতিম হয়ে গেছে এখন এই মেয়েগুলোর দায়িত্ব কে নিবে বহু বিবাহের ব্যাপারটাতে আসলো তখন সরেনিসার আয়ত যে তোমরা এখন পছন্দ না মাস নাসোলা করতে পারো এটা কাউকে ফরজ করা হয় নাই কার উপরে ফরজ করা হয় নাই যার সামর্থ্য আছে তোমরা করতে পারো খালাস ওই মেয়েগুলোর দায়িত্ব নিয়ে নেওয়া হলো রাষ্ট্রীয়ভাবে এবং তারা সম্ভ্রম পেলো সম্মান পেলো গার্ডিয়ানশিপ পেলো তাদের সমস্ত অধিকার ফিরে পেলো এটা ইসলামের একটা বিধান আছে একেবারে এটাকে বাদ দিয়ে দিয়ে এটাকে অস্বীকার করা কুফুরি করলে কিন্তু কোরআনের সাথে আপনার কুফুরি হয়ে যাবে আপনার নিজস্ব রুজিও থাকতে পারে যে আমি এটাকে পছন্দ করি না সেটা আপনার ডিসিশন এটা কোনো সমস্যার কিছু নেই এমনকি ইসলাম আপনাদেরকে বলেছে যে মেয়ের অনুমতি ছাড়া তাকে বিয়েও দেওয়া যাবে না সবার নিজস্ব জায়গা থাকতে পারে কিন্তু ইসলামের প্রত্যেকটা বিধানকে মাথায় রাখা যেটা এটা ইসলামের একটা অংশ নাহলে আমরা অনেক সামাজিক সমস্যার সমাধান দিতে পারবো না বাংলাদেশে এখন ছয় লক্ষ মেয়ে আছে যারা এতিম অবিবাহিতা বিধবা আরও বেশি আমরা রাষ্ট্রীয়ভাবে তাদের কোনো ব্যবস্থা করতে পারবো না সম্ভব না এইখানে মেয়েদেরকে যেহেতু মেয়েদের মধ্যে আমি কথাগুলো বলছি এই জন্য আমি এই কথাটা টাচ করলাম যে ইসলামের পূর্ণাঙ্গ বিষয়গুলো আমাদের মাথার মধ্যে রাখা যে আমাদের যেন এমন কোন বিষয়কে অস্বীকার করে না বসে যেটা আবার আমাকে ইমান থেকে বের করে দিবে আমার নিজের আমল না হতে পারে আমি নিজে সেটা পছন্দ না করতে পারি বা আমার মতামত থাকতে পারে সেটা আলাদা ইস্যুস কিন্তু ইসলামের বিধানগুলোকে আমরা কোনোভাবে যেন ডিনাই করতে না যাই এটা আমাদের মাথায় রাখতে হবে আর এটা সমাজের কল্যাণের জন্যই আল্লাহ রবুল্লা আলমের পক্ষ থেকে একটা এখতিয়ার দেওয়া হয়েছে আর দুটা বিষয় বলে শেষ করে দিচ্ছি সেটা হচ্ছে ওই যে ইলমের কথা বলেছিলাম শুরুতে এর সাথে আমি আমার ব্যক্তিগত জীবন থেকে বলছি আর তিনটা জিনিস ইলমের সাথে খুব বেশি কানেক্টেড এটা মাথায় রাখবেন একটা হচ্ছে আদব একটা কি আদব আদব রক্ষা করতে না পারলে ইলম অর্জন করতে পারবেন না তাই আদব রক্ষা করার জন্য আমাদেরকে ওই জেনারেল লাইনে পড়াশোনার মেজাজটা ত্যাগ করে আসতে হবে আমরা ওইখানে যে মেজাজে পড়াশোনা করি ওই মেজাজটা আমাদেরকে একটু কর্পোরেট হতে শেখায় মানে আমি বেতন দিয়েছি পাঁচশো টাকা আমি পাঁচশো টাকার ক্লাস পাইলাম না কেন তাই না মেজাজটা এরকম আর কি অথচ এখানে ওস্তাদের দোয়া নেওয়ার জন্য আমাদেরকে সিরিয়ালে দাঁড়িয়ে থাকতে হবে এটা হচ্ছে এই প্ল্যাটফর্ম এটা হচ্ছে অন্য জায়গা এখানে এখানে একজন নবী হয়েও মুসা আইন ইসলাম যুগের পর যুগ হাঁটছেন এমন একজন ব্যক্তির সাক্ষাতের জন্যে যিনি তার চেয়ে বেশি জ্ঞানী তার নাম ফ্রিদুর আলী ইসলাম যিনি তাকে সাথে নিতে চাচ্ছেন না তিনি বলছেন যে ইন্যা তুমি তো আমার সাথে ধৈর্য ধরতে পারবে না কিন্তু মুসাইল ইসলাম তারপরে চললেন বারবার প্রশ্ন করলেন কিন্তু শেষ পর্যন্ত সম্পর্ক কিন্তু নষ্ট হয়ে গেল মনে আছে কি হাদিস সুরা কাফের কথা বলছি তো এটা হচ্ছে এই ইলমের জায়গাটা এমন একটা ইলমের জায়গা যেখানে আদব রক্ষা না করলে ইলম পাওয়া যাবে না একটা বিষয় হচ্ছে তাস্কিয়া ইলম অর্জন করে ওস্তাদের কাছ থেকে দোয়া নেওয়া এবং আত্মশুদ্ধি অর্জন করা মনটাকে মনের মধ্যে কোনো হিংসা না রাখা আমাদের সবার এখন মনের মধ্যে যে হিংসা দিয়ে ভর্তি হিংসাগুলোকে ছেড়ে দেন মন বড় করে ফেলেন আল্লাহর জন্য ছেড়ে দেন হিংসা ত্যাগ করেন গিবোধ করা বন্ধ করে দেন অপবাদ তো একেবারেই নিষেধ পরশ্রী ছেড়ে দেন মনটাকে একদম খালেস করে নাকেন একদম সাহাবি সম্পর্কে নবীজি বলছেন এই যে এখন যে সাহাবি ঢুকবে মসজিদে ও জান্নাতি সবাই আগ্রহ নিয়ে বসে আছে কে এসে হ্যাঁ ঢুকলেন জান্নাতি পরের দিনও সেম কথা এখন যে ঢুকবে সে জান্নাতি সেম সাহাবি ঢুকলেন পরের দিনও সেম কথা এখন যে ঢুকবে সে জান্নাতি সেম সাহাবি ঢুকলেন এবার একজন সাহাবি কৌশল করে তার বাসায় গেলেন দেখি তো কি আমল করে সে দেখলেন তো রাত্রেবেলা তা হাত উঠতেছে না এসে নামাজ পড়ে ঘুমাই গেছে ফজরের নামাজে উঠলো তিন দিন থাকলেন তিন দিন সেম সেম তখন তিনি বললেন আচ্ছা ভাই তোমার ব্যাপারে নবীজি এরকম মন্তব্য করেছেন তোমাকে তো এমন কোনো খাস আমল করতে দেখলাম না তো তিনি বলছেন আচ্ছা একটা বিষয় হতে পারে আমি অত বেশি আমল হয়তো করি না কিন্তু আমি যখন ঘুমাতে যাই আমি সবাইকে মাফ করে দিয়ে ঘুমাই মন ফ্রেশ মনটা থেকে সব বের করে দেওয়া এটা তাস্কিয়া এটা ইলমের সাথে সম্পৃক্ত আল্লাহকে আমরা সবাইকে এই বিষয়গুলো বোঝার তৌফিক দান করেন আমি আর এরপর আমি বলবো যে সন্তান প্রতিপালনে যত্নশীল হন কারণ এরপরে তো আমাদের অ্যাসেট তারাই এবং মেয়েদেরকে আমি বলবো যে আপনারা বেশি বেশি সন্তান নেবেন কে শিখাইছে একটা বাচ্চা নিতে হবে দুটা বাচ্চা নিতে হবে এগুলো বকাস কথাবার্তা পশ্চিমারা শিখাইছে আর নাবি সাল্লাহ ভাইসলাম কি বলেছেন আমি সেই নারীদেরকে নিয়ে গর্ব করুন যেই নারীরা বেশি বেশি সন্তান জন্ম দিতে পারে আমি আমার উন্মতের সংখ্যা নিয়ে গর্ব করুক হ্যাঁ সবার ফিজিক্যাল কন্ডিশন এক না হতে পারে কিন্তু এই মানসিকতাটা ত্যাগ করতে হবে যে আমার একটাই দুটি সন্তানের বেশি নয় একটি হলে আরও ভালো হয় এসব পশ্চিমা তন্ত্রমন্ত্র বন্ধ করতে হবে ঠিক আছে এরপরে বলবো যে মিডিয়া দিয়ে ও আচ্ছা এই সন্তান প্রতিপালনের ক্ষেত্রে একটা কথা বলে দেই যে প্যারেন্টিংয়ের অনেক বই বাজারে বের হয়েছে প্যারেন্টিং টিপস আছে এই প্যারেন্টিংটা নিয়ে আলাদা ইনশাআল্লাহ একদিন সেশন করব এখানে অনেক কথা বলার আছে সন্তান প্রতিপালন একটা একটা শিল্প সন্তান প্রতিপালনটা একটা শিল্প খুব ধৈর্যের কাজ সফরের কাজ লেগে থাকার কাজ সন্তানকে সময় দেওয়া ওর খাবারের দিকে খেয়াল রাখা ওর মানসিকতা দিকে খেয়াল রাখা ওর ফিজিক্যাল অ্যাক্টিভিটিস দিকে খেয়াল রাখা ওর মানে আত্মা দূষিত হয়ে যাচ্ছে কিনা এটা খেয়াল রাখা ওর ভালো একাডেমিক পরিবেশ নিশ্চিত করা ভালো ওস্তাদ দেওয়া ওর সাথে মেশা ওকে আদর করা অনেক কিছু আছে এটা নিয়ে ইনশাল্লাহ আমরা একদিন আর একটা সেশন করবো ইনশাল্লাহ সন্তান প্রতিপালনের সাথে আমি বলবো যে প্রচলিত যে মিডিয়াগুলো এই যে এই জি বাংলা স্টাইল জলসা এই যে পিছনে লেখা আছে যে অপসংস্কৃতি এক কথায় বিজাতীয় অপসংস্কৃতি এই মিডিয়াগুলো বাসা থেকে বন্ধ করে দেন টেলিভিশনের দরকার নেই বাস অনলাইনে আমরাও কিছু কিছু ক্ষেত্রে আসলে আমরাও অনলাইনের মধ্যে ডুবে গেছি আমি আমি নিজেও ফিকির করছি চেষ্টা করছি এখান থেকে বের হওয়ার জন্য আপনারাও বের হন মানে প্র্যাকটিক্যাল জীবনে আসেন এটা একটা ভার্চুয়াল জগৎ এখান থেকে আমরা যা দেখি এটা আমাদের মাথার মধ্যে প্রভাব বিস্তার করে বহু সামাজিক ঘটনা এবং পারিবারিক অঘটন এই ফেসবুক ইউটিউব থেকে হচ্ছে এই কন্টেন্টগুলো দেখা আমাদেরকে বন্ধ করতে বাস্তবতা সাথে এগুলো কোনো সম্পর্ক নেই আমাদের কিতাব পড়ার অভ্যাস বেশি করে বাড়াতে হবে ওস্তাদের সহপরে যাওয়া আমল করা কান্নাকাটি করা দোয়া করা স্যেকফার করা আল্লাহ সারে কানেকশন আল্লাহ আমাকে আমাদেরকে মিডিয়ার এই রং ঢং বলি আমি মিডিয়ার এই রং ঢংগুলো ত্যাগ করতে মিডিয়া একটা কিছু দেখলে আমাকে কেন কিনতে হবে কেন আমি একটা মিডিয়াতে দেখলাম যে এরকম একটা নতুন অর্নামেন্ট আসছে আমাকেই কেন কিনতে হবে কেন আমাকে কেন আমি ওইটার জন্য আবার চাপ দিব কেন ওইটা আমি আমার পরিবারের ফাসাদ সৃষ্টি করার কারণ হবে প্রয়োজন নাই আর আমাদের মানে মাদ্রাসার মেয়েদেরকেও এসব থেকে দূরে রাখতে হবে মিডিয়া থেকে দূরে রাখতে হবে মানে সব মিডিয়া উপকারী না বরং মিডিয়ার মধ্যে নাইনটি নাইন পার্সেন্টই ইসলামিক মিডিয়া না যদি এটা হতো যে সব এর মধ্যে অ্যাটলিস্ট টেন পার্সেন্ট ইসলামিক মিডিয়া তাহলে বলতাম ওগুলো অ্যাটলিস্ট দেখেন কিন্তু এখানে কিন্তু সেই সুযোগটাও পাচ্ছেন না খুব কম মিডিয়া আমাদেরকে প্রকৃত বিষয়টা শেখায় এবং সত্যের কাছাকাছি নিয়ে আসে বেশিরভাগ মিডিয়াই প্রতারণাপূর্ণ এবং কর্পোরেট সেকশন এগুলো থেকে আল্লাহবাকে আমাদেরকে দূরে থাকার তফিক দান করেন এবং এই কালচারগুলো ছেড়ে দেন হিন্দুদের কালচারের সাথে আমাদের কী সম্পর্ক আমরা মুসলিম আমরা মোহাম্মদ সাল আলী হাসাল্লাম রম্মা আমার সাথে মোশিকদের কী সম্পর্ক আমাদের সাথে ইহুদিদের কী সম্পর্ক আমাদের সাথে খ্রিস্টানদের কী সম্পর্ক থাকে আমরা কেন ওদের সংস্কৃতি গ্রহণ করব কিসের জন্মদিন কিসের মৃত্যু দিবস হ্যাঁ কিসের এইসব গায়ে হলুদ কিসের এইসব বৌভাত এগুলো কি এগুলোর সাথে আমাদের কি সম্পর্ক আমাদের সাথে সম্পর্ক হচ্ছে হিজাবের সালাতের তসবির সিজদার জায়নামাজের আতরের খুশবুর মিসওয়াকের আমাদের সাথে এগুলো সম্পর্ক আমাদের সাথে সম্পর্ক হিজাবের হিজাবের আমাদের সাথে সম্পর্ক ইসলামিক ক্যালিওগ্রাফির ইসলামিক আমাদের সাথে সম্পর্ক কোরআনের হাদিসের সিরাতের লেখাপড়া ইলমি পরিবেশের তাসাউফের এগুলো আমাদের কালচার তো কালচার খুব ইম্পর্টেন্ট কালচার থেকে দূরে সরে গেলে আমাদের আকিদা নষ্ট হয়ে যায় আল্লাহবাক আমাদেরকে আমাদের কালচার ধরে তৌফিক দান করেন আর দুটো কথা হচ্ছে হিজাবে কঠিন হন হিজাবে একটু কঠোর হয়ে যান এটা নিয়ে হয়তো আলোচনা শুনেছেন আপনারা আমি জানি না পয়েন্টটা এসেছিল কি না তো হিজাবে আরও অনেক কঠিন হতে হবে আমাদেরকে আস্তে আস্তে আরও একবার তো হয়তো আপনারা সব কিছু শক্ত করে ধরতে পারবেন না অ্যাটলিস্ট আপনার ধারাবাহিকতা বজায় রাখ হিজাবে অনেক কঠিন হওয়ার চেষ্টা করি আমাদের অনেক দিনই বোনকে আমরা একটু ক্যাজুয়াল দেখি হিজাবের ব্যাপারে এটা থেকে আপনার বের হওয়ার তৌফিক দান করেন আমিন আর একটা মেয়েদেরকে একটা রসিয়ত করব স্পেশালি যে অল্পে তুষ্ট থাকেন অল্পে তুষ্ট থাকেন ইনশাল্লাহ জীবনে সুখী হয়ে যাবেন ইনশাল্লাহ আর শেষ কথা হচ্ছে আলেমা হওয়ার চেষ্টা করেন আলেমা হওয়ার চেষ্টা করেন দায়ী হওয়ার চেষ্টা করেন এবং মেয়েদের মধ্যে ব্যাপক দাওয়াতি কাজ করার চেষ্টা করেন এইটা জীবনের লক্ষ্য উদ্দেশ্য বানায় নেন ইনশাল্লাহ আমাদের এখন প্রচুর আলেমা দরকার আমাদের প্রচুর দায়ী বোন দরকার আমাদের মোয়াল্লিমা শিক্ষিকা বোন দরকার ঠিক আছে আমাদের প্রত্যেকটা ডিপার্টমেন্টে এরকম যোগ্যতা সম্পন্ন তিনি বোনদেরকে দরকার এইটা তো আর একা আমাদেরকে আমাদের পক্ষে গড়ে তোলা সম্ভব না সবাই আমরা যদি হাত লাগাই এবং আমাদের উম্মাকে নিয়ে ফিকির করি ইনশাআল্লাহ তাহলে আজকে যে বিষয়গুলো আলোচিত হলো এগুলো ইনশাল্লাহ শুধু তাত্ত্বিক কথাবার্তায় সীমাবদ্ধ থাকবে না ইনশাল্লাহ বাস্তবেও রূপ লাভ করবেন you mm -hmm.